ও ভাই, তারপরে ফাইনালি দেখা পেলাম সেই Doraemon-এর। আর এটা হইতেছে কি Doraemon-এর সেই লাইফ সাইজ, মানে সে বাস্তবে ঠিক এতটাই বড় ছিল। এই যে এখানে আইপ্যাড গুলো দেওয়া আছে, এইগুলা দিয়ে সেরা আপনারা Doraemon আর নোবিতারে দেখতে পারবেন। ওইটাই আজকে দেখামু। এনিওয়্যার ডোর, মানে এই দরজা দিয়ে আপনি চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারবেন।
এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে Doraemon প্রেমীদের অনেক বড় একটা আবেগের জায়গা।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো Doraemon-এর দেশ জাপান, অনেকেই বলতেছে Doraemon-এর দেশের নোবিতার বাড়ি দেখতে চাই, তাই তো আজকে আপনাদেরকে নিয়ে যাব Fujiko F Fujio-তে, যেটা অবস্থিত হচ্ছে Kawasaki-তে। মূলত যারা এই Doraemon কার্টুনটা তৈরি করেছে তাদের বাড়ি হচ্ছে বা তারা বসবাস করতো জাপানের তোয়ামা প্রিফেকচারে, কিন্তু তাদের জীবনের প্রায় অনেকটা সময় এই Kawasaki-তে কাটিয়েছে। আর এখানে বসে ওরা অনেক মাঙ্গা লিখেছে বা অনেক Doraemon-এর এপিসোড এখানে বসেই লিখেছে। তাই তো ওদের স্মরণে ওদের মৃত্যুর পরে এখানে একটা মিউজিয়াম তৈরি করা হয়। আর এই মিউজিয়ামের মধ্যে Doraemon-এর এমন কিছু নাই যে নাই, ওদের নিজের হাতের লেখা মাঙ্গার বইও এখানে দেখা যায়। প্রথমেই এই মিউজিয়ামে যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে কি করতে হবে, টিকিট কাটতে হবে। আর টিকিট কাটতে হলে প্রথমে আগে ছিল কি লৌসন থেকে টিকিট কাটা যাইতো, কিন্তু এখন নতুন সিস্টেম করছে অনলাইন থেকে রিজার্ভেশন করে দেন 7-Eleven থেকে টিকিটগুলো কালেক্ট করতে হয়। তো আমার সাথে আছে আজকে ইমরান, আমরা ক্লাস শেষে একসাথে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি, আরেকজন অ্যাড হবে। তো দেখতেই থাকুন কিভাবে আমরা টিকিট কাটি 7-Eleven থেকে। তো মূলত এই 7-Elevenটাতেই আমি কাজ করি, তো এখান থেকে আজকে তুলবো টিকিটগুলো।
তো আপনার মোবাইলে একটা ইনভয়েস নাম্বার আসবে, এইটা নিয়ে এসে এরা 7-Eleven-এর কাউন্টারে দেখাইলেই ওরা আপনার বিলটা বলবে, আপনি বিলটা দিলেই টিকিটগুলো আপনার হাতে ধরাই দিবে।
তো ফাইনালি নিয়ে নিছি 7-Eleven থেকে Fujiko F Fujio-র টিকিট। তিনটা টিকিট 3000 টাকা নিছে, তিনজন যাবো এই জন্য।
আর ট্রেনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম Doraemon-এর কথা, কখন যে দেখা হবে তার সাথে। আর যাওয়ার পথে আগাম বার্তা দিচ্ছিল Doraemon-এর বিভিন্ন পোস্টার। আর Kawasaki-র অলিতে গলিতে মিলছিল নোবিতার বাড়ির মতো দেখতে কাঠের তৈরি সেই ইউনিক বাড়িগুলো। ইভেন Kawasaki-র রাস্তার বাসগুলোতেও দেখতে পারবেন Doraemon-এর পোস্টার দিয়ে কি সুন্দর মোড়ানো রয়েছে, দেখলেই মনে হয় যেন Doraemon-এর শহরে চলে এসেছেন।
তো আজকের এই হাঁটার রাস্তাটা ছিল খুবই মনোমুগ্ধকর। আর আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাইতেছেন সবগুলোই প্রায় নোবিতার বাড়ির মতোই দেখতে অনেকটা। আমার মনে মনে শুধু একটা গানই বাজতেছে, কন্যা কত ইনা দেখি তারা ইনা, কন্যা কত আন্না কত ই পাই আরু কে দো। তো ফাইনালি 10 মিনিট হাঁটার পরে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত মিউজিয়ামে।
প্রথমে আসার পরে যেটা সবচেয়ে বেশি চোখে পড়বে সেটা হচ্ছে জাপানিজ হসপিটালিটি।
দুঃখের বিষয় হইলো সত্যি এখানে ক্যামেরা ইউজ করা ডাইরেক্ট নিষেধ। Fujiko F Fujio ওর নিজের হাতের লেখা স্ক্র্যাচ, মাঙ্গা সবকিছু এখানে দেওয়া আছে। তো ফাইনালি কইতে কইতে মিউজিয়ামের ভিতরে ঢুকে গেছি। আর এখানে মানে Doraemon-এর পুরো একটা থিম বানায় রাখছে, তো আপনি চাইলে পুরো Doraemon-এর অ্যানিমেশনের ভিতরে গিয়ে ছবি তুলতে পারবেন। সবাই ছবি তুলতেছে, তো আমিও ছবি তুলবো। এই যে ইমরান আর হচ্ছে রোশন ছবি তুলতেছে।
তো এখান থেকে শুরু হয় Fujiko F Fujio মিউজিয়ামটার পুরো একটা থিম পার্ক, মানে Doraemon-এর রাজ্যে আপনি ঢুকে গেছেন। আসেন আপনাদেরকে দেখাই Doraemon-এর এখানে কি কি পাওয়া যায়। এই প্রথমেই হচ্ছে সেই নোবিতার বাড়ি। এখানে ডিটেলসটা দেখেন, দেখছেন কি সুন্দর, ভিতরে জুতাগুলো পর্যন্ত কি সুন্দর করে বানায় রাখছে। মানে নোবিতার ঘরটা যেমন ঠিক তেমন ভাবে বানানো হয়েছে। মজার বিষয় হলো এখানে কাপড় শুকাইতেও দিয়ে রাখছে, এটা হয়তো আবার নোবিতার কাপড়। এই যে এই সেই নোবিতার রুম।
Doraemon কই দেখা যায় না।
কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো Doraemon কই আপনারা কিন্তু দেখতাছেন না, নোবিতা কই দেখতাছেন না। এই যে এখানে আইপ্যাড গুলা দেওয়া আছে, এইগুলা দিয়ে সেরা আপনারা Doraemon আর নোবিতারে দেখতে পারবেন। ওইটাই আজকে দেখাবো। এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করলে let's do it. এই যে Doraemon Nobita, dragon খুঁজে পাইছে। মনে আছে সেই ড্রাগনের এপিসোডটার কথা? আরেকটা। তো এই ছিল হচ্ছে নোবিতার ঘর, যেটা পুরো অ্যানিমেশনের মধ্যে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেম এখানে বানানো হয়েছে। আর মজার বিষয় হইল গিয়ে সেরা এখানে Fujiko F Fujio আর ওরা এখানে বসে কাজ করতো, ওদের অফিস ছিল এখানে, যে কারণে ওদের অনেক নিজের হাতের লেখা মাঙ্গা এখানে আছে। যদিও পুরোপুরি ছবি তুলতে দেয় নাই, ওখানে ছবি তোলার নিষেধ লিখে রাখছে। ইভেন যে অফিসটার মধ্যে বসে ওরা কাজ করতো, ওই অফিসের চেয়ারটা থেকে ধরে ওদের রেডিও, ওদের কম্পিউটার সবকিছু এখানে সংরক্ষণ করে রেখে দেওয়া হয়েছে।
जब हम बड़े हो जाएंगे तो क्या ये सब भूल जाएंगे, तब भी हम सब सोचेंगे कि फिर से।
তো মজার বিষয় হলো গিয়ে সেরা এইগুলা হচ্ছে গিয়ে সেরা লটারি টাইপের, এগুলো বলগুলোর ভিতরে এরকম চারটা ক্যারেক্টার থাকবো Doraemon থেকে দইরা, এই ক্যারেক্টারগুলোর মধ্যে যে কোনো একটা এই বলগুলোর মধ্যে থাকতে পারে। তো এইখানে লেখা আছে একবার করলে 400 ইয়েন। তো 400 ইয়েন দিয়ে সেরা যদি আপনি একটা বল কিনেন, আপনি এই চারটার যে কোনো একটা পাইতে পারেন। তো আজকে আমি একটা একটা ট্রাই করব, দেখবো কোনটা পাই, আর আপনারা সাথে থাকবেন। আর যেটা পামু ওইটা যে কোনো একজন ফলোয়াররে আমি গিভ ওয়ে করে দিব। এই যে দেখা যাইতেছে Doraemon বই পড়তেছে, আর সাথে জাপানিজ বাচ্চারাও কি সুন্দর বই পড়তেছে, মানে অ্যাক্টিং করতেছে পুরো Doraemon-এর মতো। আমি কোনটা বিলাই আর কোনটা জাপানিজ বাচ্চা বুঝতেছি না, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। সামনে আরো অনেক কিছু আছে, দেখতেই থাকবে।
তারপর এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না কোনো একটা অ্যানিমেশনের ফ্রেমের ভিতরে ঢুকে গিয়েছেন? পিছনে শুয়ে আছে, আর একটু সামনে গেলে হয়তোবা দেখতে পাবো Doraemon কে।
পারমেন।
হ্যাঁ, এখানে আরো জড়িয়ে আছে অনেক স্মৃতি, যার নাম হচ্ছে Fujiko F Fujio, যারা নিনজা থেকে শুরু করে Doraemon পর্যন্ত অনেক পপুলার অ্যানিমেশন তৈরি করেছে এবং পুরো পৃথিবীতে জাপানের নাম ছড়িয়ে পড়েছে এই অ্যানিমেশনের মাধ্যমে। ও ভাই, তারপরে ফাইনালি দেখা পেলাম সেই Doraemon-এর। আর এটা হইতেছে কি Doraemon-এর সেই লাইফ সাইজ, মানে সে বাস্তবে ঠিক এতটাই বড় ছিল। ভাবা যায় এখন আমি Doraemon-এর পাশে দাঁড়িয়ে আছি। আর এইখানে বসেই সেই নোবিতা, জায়ান ওরা সবাই একসাথে আড্ডা দিত। আজকে হয়তো বা আমি এটার ভিতরে দিয়ে ঢুকে যাব। না, পসিবল না, বেশি মোটা হয়ে গেছি, ঢুকা সম্ভব না, কিন্তু মন চাই এখানে বসে হয়তো বা কিছুক্ষণ আড্ডা দিতে। তো এই ছোট্ট বাইরে যে পার্কটা রয়েছে, এখানে আরও কিছু জিনিস দেখতে পাবেন, যেটা হচ্ছে গিয়ে সেটা Doraemon-এর সাথে জড়িত। হয়তোবা আমরা অনেকেই চিনি Doraemon-এর সেই এনিওয়্যার ডোর, মানে এই দরজা দিয়ে আপনি চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা যদি এরকম একটা দরজা আপনাদের পাশে থাকতো তাহলে আপনারা কোথায় যেতে চাইতেন? এই দরজা দিয়ে আপনারা কোথায় যেতে চেতেন? তো চলেন আমি এই দরজাটার ভিতরে দিয়ে একবার ঢুকে দেখি কেমন লাগে। Wow, feels amazing.
এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে Doraemon প্রেমীদের অনেক বড় একটা আবেগের জায়গা। কারণ হচ্ছে এই ডাইনোসর মুভিটা এতটাই আবেগের ছিল যে যে কেউ আসলে ফিরে যেতে হবে 2006 সালে, যখন রিলিজ হয়েছিল নোবিতাস ডাইনোসর নামে মুভিটা।
जाएंगे तो क्या ये सब भूल जाएंगे, तब भी हम सब सोचेंगे।
Doraemon-এর প্রতি ভালোবাসা শুধু যে বিদেশিদের তাও নয়,
আর এই ছোট্ট পার্কটার পাশে রয়েছে একটা Doraemon শপ, যেখানে আপনি পেয়ে যাবেন
ছোটবেলার আবেগের সেই ব্যাম্বু কপ্টার, আর তার সাথেই রয়েছে কপিং টোস্ট, যেটা খেলেই সবকিছু মনে রাখা যেত।
हमेशा दिखाई देगी, दिखाई देगी।
তো এখানে একটা ছোট্ট ঘর বানাইছে, মানে ভিতরে ছোট বাচ্চারা যাইতে পারে। আমি যাওয়ার চেষ্টা করি, মূলত নোবিতার ঘরের একটা স্ট্রাকচার বানাইছে।
লেহা নাই, ঢুকে যাও।
ভিতরে গেলে মনে হয় যে নোবিতার ঘরের ভিতরে গেছে, পুরো নোবিতার ঘর, তাই না? এই যে এখানে লাইব্রেরি এরিয়াটা, পুরো জোস একটা ভিউ। হ্যাঁ, এটাই দেখানো ছিল। তো Doraemon-এর এই ছোট্ট শহরে আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম আজকে ঘুরতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।